আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর আসনি বলা? আশা করি আছো সারা বালা। আইলাম এক মহল, তো কই আপনারারে দেখাই মহলের ভিতর সৌদি আরব কিরকম মহল লো চায় সামান। ও দেখো, সব জিনিস সোনালি কালার আর কি, সোনার দেশ এর লাগে সব জিনিসও মানে ইয়ো। ও দেখো এখন ও যে বেটা, ই বেটা হইছে গিয়া ইন্দোনেশিয়া। ও মহলের ভিতরে কাম করে বেটা। তো মাল সামান আইলেও তা সাইড উইট লাগায়, লাইন করিয়া রাখে, কাস্টমারে দেখতা নিতা লইয়া। কিন্তু একটা দিন আইয়া ই মহলের ভিতরে থাকে একমাত্র মাছ ছাড়া আর কোনো বস্তু লইতাম পারছি না, এত দাম আর কি, আমরার লাগে অসম্ভব। যে কোনো জিনিসের দরবার শহর উপরে দি একশো রিয়ালের উপরে দি। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা চ্যানেলও ইসলাম অফিসিয়াল।